আসসালামু আলাইকুম আরহামুল্লাহি প্রিয় ভাই বোনেরা কেমন আছেন সবাই আশা করি অনেক অনেক ভালো আছেন সম্প্রতিক একটা কথা শুনলাম যে ব্যাটারি চালিত রিক্সাগুলো নাকি উঠিয়ে দেওয়া হবে যদি এই রিক্সাগুলো উঠিয়ে দেওয়া হয় তাহলে অনেক মানুষ সমস্যায় পড়ে যাবে রুটি রুজির ব্যবস্থা বন্ধ হয়ে যাবে অনেকেই আছেন যারা নিজে থেকেই ব্যাটারি চালিত রিক্সা কিনে নিয়েছেন এবং অনেকেই ভাড়াইও রিক্সা চালান সো তাদের অনেক বড় সমস্যা হয়ে যাবে তো আশা করি এটা হবে না তারপরও বাকিটা আদালতের সিদ্ধান্ত জানি না কী হবে না হবে তো আজকে এমনটাই মতামত দিয়েছেন বা কথা বলেছেন এই বিষয় নিয়ে তার একটা ভিডিও ফুটেজ দেখাবো তিনি সবার একজন পরিচিত ব্যক্তি এবং বিশেষ করে আমার খুব প্রিয় একজন মানুষ তিনি একজন ভালো মনের মানুষ এবং অনেক জ্ঞানে একজন মানুষ তো তিনি হচ্ছেন পিনাকি ভট্টাচার্য পিনাকি দাদা ওনার ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো যে উনি কি বলেছেন বিষয়টা আমার কাছে খুব ভালো লেগেছে আমি বেশ কিছুদিন আগে থেকে ওনাকে ফলো করি এবং ওনার কথাবার্তাগুলো আমি মনোযোগ দিয়ে শুনি উনি বাংলাদেশ নিয়ে অনেক চিন্তা করেন অনেক কিছু বলেন যেগুলো আগে থেকে বলেন পরবর্তীতে সেগুলো হয়ে যায় কাজকর্মে হয়ে যায় এটা আসলে দেখার পরেই মানুষটিকে আমার ভালো লেগেছে উনি অনেক বড় একজন জ্ঞানী মানুষ ওনার মাথায় অনেক জ্ঞান সো ওনার কথাগুলো আজকে আমরা শুনবো আর আজকের এই ভিডিওর ক্রেডিট সমস্ত পিনাকি ভট্টাচার্য দাদার কারণ তার ভিডিও আমি করছি আমার দর্শকদেরকে দেখাচ্ছি সো ভিডিও ক্রেডিট তাকে দিতেই হয় তো চলুন আমরা কথা না বাড়িয়ে পিনাকি ভট্টাচার্য দাদার মুখ থেকে এই বিষয়ে কিছু কথা শুনি ব্যাটারি চালিত রিক্সা নিয়ে মধ্যবিত্তের একটা অহিত করে নিয়ে আসে এটা বন্ধ করে দিতে হবে কারণ কি এটা বিপদজনক এটা অ্যাক্সিডেন্ট করে তাহলে বলেন বিপদ কমানোর জন্য কি করা যায় আমাদের দেশে কিভিনিয়ারের অভাব আছে যে এইটাকে তুলনামূলক হইলেই বন্ধ করার চিন্তা মাথায় আসে কিভাবে এত মানুষ এইটা চালায় তাদের পেট চলে তাদের পরিবার আছে তারা খাবে কি তারা কি করবে আমরা একটা অদ্ভুত দেশ তৈরি করছি রে ভাই হকার উচ্ছেদ করো বস্তি উচ্ছেদ করো ব্যাটারি চালিত রিকশা উচ্ছেদ করো যেখানে গরিব সেখানে জুলুম কি মহাযন্ত্রণা রে ভাই বাংলাদেশের দুর্ঘটনা কিসে হয় বেশি সবচেয়ে বেশি জানেন জানা আছে দুই সালে সবচেয়ে বেশি দুর্ঘটনা হয় সড়কে মোটরসাইকেল দুর্ঘটনা দুই হাজার একত্রিশটা মোটর সাইকেল তো কন্ট্রোল বেশি আপনারা যারা বলেন যে ব্যাটারি চালিত কন্ট্রোল কম তো মোটর সাইকেলে কন্ট্রোল বেশি ওখানে অ্যাক্সিডেন্ট হয় তাহলে সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট হয় কেন মোটর সাইকেলে যদি যুক্তি হয় তাহলে তুলে ঠিক কিনা বলেন একটা সমস্যা থাকলে সেটা সমাধানের নানা উপায় আছে সেটার দিকে নজর দিই কিছু হলেই বন্ধ তুলে দাও এটা ঠিক না এটা করবেন না আপনাদের ইনবক্সে পাওয়া একটা মেসেজ পইটা শোনাই ভাই একটা কথা বলার ছিল জানি আপনি আমার এস এস দেখবেন কিনা না জানি না তবে আশা রাখি অবশ্যই দেখবেন হুট করে হাইকোর্ট ব্যাটারি চালিত রিক্সা বন্ধের নির্দেশ দেয় এতে আমার মতো লাখো মানুষের খারাপ সময় শুরু হয়ে গেছে পরিবার নিয়ে কই জানি ঘরে খাবার নাই টাকা নাই আমি একজন শিক্ষিত বেকার ভাই এমন পরিস্থিতি হয় মনে চায় আত্মহত্যা করি আর পারতেছি না এ বিষয় নিয়ে কেউ কথা বলে না একটা কথা সবাইকে বলি উপদেশ হিসাবে নেন পরামর্শ হিসাবে নেন যে হিসাবেই নেন না কেন একটা জিনিস মাইনা চললে আপনার ভুল কম হবে দেখেন আপনার চাইতে যে দুর্বল তার উপরে কখনো চড়াও হবেন না আপনার শিক্ষা আছে স্বাস্থ্য আছে টাকা পয়সা আছে এই সব কিছুই আপনার নিজের কারিশ্মায় আসে নাই আপনি ভাগ্যবান কারণ আপনারে সৃষ্টিকর্তা সেই শক্তি আপনারে দিছেন আপনারে শক্তি দেয় শক্তিদাতা সেই শক্তি আপনি কিভাবে ব্যবহার করবেন সর্বোত্তম ব্যবহার আপনি তখনই করতে পারবেন যখন আপনার সেই শক্তিকে দুর্বলকে রক্ষা করতে আপনি ব্যবহার করবেন আপনার যে দুর্বল আপনি আপনার চাইতে শক্তিমানের উপরে দুর্বিনীত হন কোনো অসুবিধা নাই কিন্তু আপনার চাইতে যে দুর্বল তার কাছে বিনয়ী হন সেলস প্রফেশনে একটা কথা আছে কাস্টমার ইজ অলওয়েজ রাইট আপনি মনে করবেন দরিদ্ররা অলওয়েজ রাইট দরিদ্র যা বলবে যা চাইবে যেভাবে চাইবে সেটার পক্ষে আমি থাকি আমাকে আমার এই পজিশন থেকে কেউ সরাইতে পারবে না আমরা কি আসলে জানি বাংলাদেশের দরিদ্র মানুষেরা আসলে কিভাবে থাকে কি খায় তাদের জীবন কেমন আসেন একটু শুনি বেশি খাতে গেলে পড়াতেও পারি না বাচ্চা কাছাকে ওই কম বেশ করে এক কেজি আধা কেজি আলু আনে মার ভাত করে আলু চোখা করে ওইটাই আমাদের পেট চলে যাচ্ছে তিন বেলা খাওয়া হয় না তিন বেলাতে এক বেলা আটা খাওয়া লাগে এক বেলা চাল বাজে খাতে লাগে এক ভাত খাওয়া লাগে আলু আছে ডাইল আছে বারো সবজি আছে এটা দিয়ে পাক করে মাংস টাংস খাওয়া হয় না কিস্তিয়ারা যখন আমরা দশ হাজার তুলি তবে না খাইও কিন্তু দশ হাজার টাকা সপ্তাহে বুঝে কত কিস্তি আসে যেটা দিতে হয় সিলেটের চা শ্রমিকেরা এই মানুষেরা যখন শুধু বেঁচে থাকার জন্য লড়াই করতেছে তাদের জন্য রাষ্ট্র বা সমাজ কিছুই করে না তাদের উপার্জনের উপায়কে কায়রে নেওয়ার কোন নৈতিক অধিকার কারও আছে হাইকোর্টের আছে নাই আরে চা বাগানের মালিকদের বলি ভাই আপনারা একটা জবর কিসিমের মানুষ রে ভাই এইভাবে শ্রমিকদের শোষণ করেন তিন বেলা খাওয়ার মতো উপার্জন তারা করতে পারে না ভাই আপনাদের কপাল ভালো আমি দেশে নাই দেশে থাকলে আপনার ওই চা বাগান ক্যারে নিতাম ক্যারে নিয়ে শ্রমিকদের দিতাম এখনো সময় আছে এই দিকে নজর দেন কিভাবে করবেন সরকারের সাথে আলাপ করেন সময়ের সাথে আলাপ করেন এই জিনিস চলবে না বলে দিলাম কলে ব্যাটারি চালিত রিক্সাকে নিরাপদ করার ব্যবস্থা না হোক কিন্তু এই ব্যাটারি চালিত রিক্সা নিষিদ্ধ করা যাবে না পিরিয়ড এবার আসেন আমরা একটা দারুণ আইডিয়া নিয়ে কথা বলি বিপ্লবকে কিভাবে আমরা সারা দুনিয়াতে সরাই দিতে পারবো বাংলাদেশকে কিভাবে রিব্র্যান্ডিং করতে পারবো এই বিপ্লবের অসিলায় আসেন সেটা নিয়ে কথা বলি উনিশের সরকারের প্রত্যেক মন্ত্রণালয় তার কাজের মধ্যে দিয়ে জুলাই অগাস্ট বিপ্লবের চেতনাকে অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারে প্রত্যেকটা মন্ত্রণালয় না মূর্তি বানায় না টাকা খরচা করে দিবস পালন করে না বরং ওই মন্ত্রণালয়ের একটা গভীর এবং জটিল সমস্যাকে সৃজনশীলভাবে সমাধানের মাধ্যমে শুধু তাই না বিপ্লবের এই বার্তাকে সারা দুনিয়া পৌঁছায় দেওয়া যায় এমনকি আমরা দুনিয়ার একটা সমস্যা পুরোপুরি সমাধান করে দিতে পারি জ্বলন্ত সমস্যাকে একেবারে সমাধান করে দিতে পারবো এক কর্মসূচিতে অনেক সমাধান এখন আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা কবে দাদার মাতামুতা খারাপ হয়ে গেছে বাংলাদেশ থেকে দুনিয়ার সমস্যার সমাধান হবে একটা সমস্যা পুরোপুরি সমাধান এটা কি ছেলে খেলা বললেই এল তাহলে আসেন দেখি আমি আজকে দেখামো একটা পরিকল্পনা স্বাস্থ্য মন্ত্রণালয় নিয়ে যথেষ্ট সময় আছে পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য আমাদের টাকাও খরচা হবে না বরং আমরা পাব শুধু টাকা পাওয়া না আমরা সারা দুনিয়া এবং বিপ্লবের কিভাবে আসেন সেটা দেখি বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলে আমাদের সারা বছর আট লক্ষ ইউনিট রক্ত দরকার হয় এবং তারা বলে যে গুড প্র্যাকটিস হচ্ছে যে সত্তর পার্সেন্ট রক্ত যেটা দরকার সেটা আত্মীয় স্বজনদের মধ্যে থেকে নেওয়াটা ভালো এটা পরামর্শ দেয় বিশ্ব স্বাস্থ্য সংস্থাই আর বাকিটা ভলান্টারি ব্লাড ডোনেশন থেকে সংগ্রহ করা হয় সারা দুনিয়াতেই তার মানে আড়াই থেকে তিন লাখ ইউনিট ভলান্টারি ডোনেশন থেকে জোগাড় করতে হয় বাংলাদেশে মেডিকেল ছাত্রদের সংগঠন আছে সন্ধানী এ কাজটা করে আবার বিশ্ব স্বাস্থ্য সংস্থাই বাংলাদেশ প্রসঙ্গে জানাচ্ছে যে একটা সুসংগঠিত রক্ত সঞ্চালন ব্যবস্থা বাংলাদেশে তৈরি হয় নাই এটা আমার কথা না বিশ্ব স্বাস্থ্য সংস্থার কথা তাইলে আমরা একটা জাতীয় সমস্যার কথা জানলাম এইটার সমাধান কিভাবে বিপ্লবের সাথে মিলায় আমরা করতে পারি আমাদের কপাল ভালো আমাদের রক্তের যা দরকার তা আমরা পাই দেশের মধ্যে থেকেই পাই আমাদের আমদানি টামদানি করতে হয় না কিন্তু দুনিয়ার কি অবস্থা সারা দুনিয়ায় রক্তের চাহিদা তিরিশ কোটি ইউনিটের একটু বেশি সাপ্লাই কত সাতাশ কোটি ইউনিট এবং বলা হচ্ছে যে একশো পঁচানব্বইটা দেশের মধ্যে একশো উনিশটা দেশে একষট্টি দেশ তাদের পর্যাপ্ত রক্তের সাপ্লাই নাই এই দেশগুলো কোনগুলো এগুলো দরিদ্র দেশ এবং এই রক্তের দরকার পড়ে কাদের শিশুদের এবং মায়েদের গর্ভবতী মায়েদের তার মানে সারা দুনিয়ায় তিন কোটি ইউনিটের রক্তের চাহিদা আছে যা পূরণ হয় না লাগে কাদের আমরা দেখলাম যে এটা দারিদ্র পীড়িত শিশুদের গর্ভবতী মায়েদের মারা যায় তারা ধুকে ধুকে রক্তের অভাবে আমরা এই সমস্যার পুরা সমাধান করে দিতে পারবো কিভাবে আসেন দেখি আমরা আগামী ষোলোই জুলাই বেলা তিনটা যেই মুহূর্তে আবু সাঈদ শহীদ হয়েছিল সেই মুহূর্ত থেকে পাঁচই আগস্ট বেলা এগারোটা পর্যন্ত যখন হাসিনা পলাইলো সেই মুহূর্ত পর্যন্ত সারা দেশে রক্তদান কর্মসূচি চালাবো নাম হবে বিপ্লবের রক্তরাঙা উপহার রক্তের ব্যাগে থাকবে আবু সাইদের প্রসারিত দুই হাতের ছবি আর দুই ভাষায় লেখা থাকবে বিপ্লবের সংক্ষিপ্ত ইতিহাস ওই রক্তের ব্যাগে একটা বাংলা আর একটা ফ্রেঞ্চ আমার বাংলাদেশের শুধু তরুণের সংখ্যা সাড়ে চার কোটি আমরা কম করে হলো তিন কোটি ইউনিট রক্ত সংগ্রহ করতে পারবো তরুণরাই তো শুধু দেবে না তার চেয়ে বেশি বয়সীরাও দেবে সবাই উৎসব করে রক্ত দিতে যাবে রক্ত দিয়ে সে নিজেকে কানেক্ট করবে চব্বিশের যোদ্ধার শহীদদের সাথে সে মনে করবে সে নিজেকে মহাজীবনের সাথে যুক্ত করছে সেই মহাজীবন যে মহাজীবন আমাদেরকে মুক্তি দিছে যেই মহাজীবন যে মহাজীবন বিপ্লবের মাঠে বিপ্লবের রাজপথে বীরের মতো লড়াই করছে জীবন দিছে আহত হইছে একটা জাতীয় পুনর্জাগরণ হবে প্রত্যেক বছরে ঠিক বিপ্লবের সময়গুলোতে এমনিতেই নানা অনুষ্ঠান কর্মসূচি হবে এই সময়টা জুড়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের এই কাজটা একটা সম্পূর্ণ ভিন্ন মাত্রা দেবে এই সময়টাকে আমরা বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে বলবো আমাদের টেকনিক্যাল অ্যাসিস্টেন্স দাও আমরা বলবো আমরা রক্ত সংগ্রহ করে দিচ্ছি সংরক্ষণ করার ব্যবস্থা করে দাও ক্রায় প্রিজার্ভেশন করার ব্যবস্থা করে দাও এত লার্জ অ্যামাউন্ট রক্ত ক্রায় প্রিজার্ভেশনের জন্য অনেক লজিস্টিক্স লাগবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা আগায় আসবে আগ্রহ বড়ে এই কাজটা করে দেওয়ার জন্য কারণ সারা দুনিয়ার সমস্যার সমাধান হয়ে যাবে রক্তের এক্সপোর্টের রেগুলেশন আছে অনেক আমরা বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে কাজে লাগাই এই রেগুলেশনগুলো আমরা ইমপ্লিমেন্ট করতে পারবো আমরা টাইম পেলাম অনেক এই সব কিছু করার জন্যে আমাদের তরুণদের একটা চেক হয়ে যাবে কারণ রক্ত ধরার আগে একটা করতে হয় ম্যান্ডেটরি কি কি সিফিলিস হেপাটাইটিস সি আর বি টেস্ট হবে বিশাল একটা স্ক্রিনিং হয়ে যাবে সবার মুখতে অবশ্য ছাত্রলীগের খাস্তাগুলা ধরা কবে ডাক্তার এই কবে এই এদিক আস সে কবে কি হয়েছে ডাক্তার সাহেব কবে তোমার তো সিফিলিস তুমি ছাত্রলীগ করো হ্যাঁ বাইরা দেখেন সারা দুনিয়ায় কীরকম পজিটিভ ইম্প্যাক্ট পড়বে প্রত্যেক বছরই বিপ্লবের সময়টায় একটা কালেকটিভ স্মরণ হবে জাতীয়ভাবে বিপ্লবের ওই রক্ত ঝরা সময়ের এই প্র্যাকটিস যদি জারি রাখতে পারি তাহলে আজ থেকে কয়েক এক যুগ পরও এই বিপ্লবের রক্তদানের ইতিহাস জানবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম শুধু ভবিষ্যৎ প্রজন্ম না সারা দুনিয়া জানবে কেন এই রক্তটা আমরা পাইতেছি সারা দুনিয়ায় নানা লেখা হবে নানা জার্নালে আর্টিকেল ছাপ হবে বাংলাদেশ কি একটা অসম্ভব কাজ করে ফেলছে যেই কাজ বিশ্ব স্বাস্থ্য সংস্থা সারা দুনিয়া করতে পারে নাই। আমরা সেটা সম্ভব করে দিছি। এক বছরের মধ্যে কাজটা স্বাস্থ্য মন্ত্রণালয়ের কিন্তু বিপ্লবকে স্বাস্থ্য মন্ত্রণালয় তার রেগুলার কাজের সাথে একটা ক্রিয়েটিভ ইনপুট দিয়া একটা বৈশ্বিক সমস্যার সমাধান করে ফেলতে পারবে সারা দুনিয়াতে বাংলাদেশের পজিটিভ ব্র্যান্ডিং করতে পারবেন স্বাস্থ্য ক্ষেত্রে শুধু স্বাস্থ্য ক্ষেত্রে না সারা দুনিয়ায় সারা যাবে এটা প্রত্যেকে ফিজার লেখা হবে সারা দুনিয়ার একটা বড় সমস্যার সমাধান করে দিতে পারলে সেটা নিয়ে পত্রিকায় সারা দুনিয়ার আন্তর্জাতিক পত্রিকায় ফিচার লেখা হবে সব মন্ত্রণালয় এরকম ক্রিয়েটিভ কাজ করা যায় এই কাজটা যত ক্রিয়েটিভই হোক না কেন এটা স্বাস্থ্য মন্ত্রণালয় করবে আমার অনুমান করবে না দুইটা কারণে যে কোনো ক্রিয়েটিভ পরিকল্পনা তাকেই করতে হয় যে মন্ত্রণালয়কে লিড করে স্বপ্ন দেখতে হয় লিডারকে প্যাশন নিয়ে তার ড্রিমকে রিয়েলাইজ করতে হয় তাকেই লিডারকে করতে পারলে এই পরিকল্পনা বাস্তবায়ন করলে ভালো আমি তো খুশি আপনারাও খুশি না করলেও অসুবিধা নাই আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা দেখল ওইটাই আমার লাভ তারা শিখলো আউট অফ দ্য বক্স চিন্তা করিয়া কীভাবে দারুণ সব পরিকল্পনা করা যায় আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীদের মধ্যে কেউ কেউ তখন ভবিষ্যৎ বাংলাদেশের কাণ্ডারি হবে সেই দিন তারা হয়তো আমার এই আজকের এপিসোডের কথা স্মরণ করিয়া দারুণ দারুণ সব পরিকল্পনা করবে সেই দিন হয়তো আমি থাকবো না কিন্তু ওই পরিকল্পনার মধ্যেই থাকবে আমার আজকের চিন্তা ওইটাই আমার অমরত্ব ওইটাই আমার কালেকটিভ মেমোরিতে বেঁচে থাকা আমার আজকের ভিডিও আজকের স্বাস্থ্য মন্ত্রণালয়ের জন্য না আসলে আজকের ভিডিওটা আজকের সেই তরুণদের জন্য যাদের মধ্যে থেকে আসবে আমাদের আগামী দিনের স্বপ্নের সেই রাজকুমার যারা আমাদের মতো শুধু নিষ্ফল স্বপ্নই দেখবে না যাদের সেটাকে বাস্তব করার হিম্মত থাকবে ইনকিলাব জিন্দাবাদ তো প্রিয় ভাই বোনেরা পিনাকি ভট্টাচার্য দাদার ভিডিও কেমন লাগলো আপনাদের কাছে তার কথাবার্তাগুলো কেমন লাগলো উনি আসলে একজন জ্ঞানী মানুষ তা না হলে উনি যেসব কথাগুলো বললেন একটাও কিন্তু অযৌক্তিক না হ্যাঁ প্রত্যেকটা কথার পিছনে যুক্তি আছে আর বিশেষ করে চা বাগানের যারা শ্রমিক তাদের কি কষ্ট দেখেন তিনবেলা তিন বটো ভাত ঠিক মতন খেতে পারে না অথচ তারা এই যে দেশে বিদেশে রপ্তানি হচ্ছে তাদের তোলা চা তারা চা বাগানে কাজ করছে হুম কিন্তু তারা তিনবেলা ঠিক মতো খেতে পারছে না এটা আসলে জাতির জন্য লজ্জাজনক বিষয় আর ব্যাটারি চালিত রিক্সার কথা বলল আসলে ওটা সমাধান আছে একবারে তুলে না দিয়ে তুলে দিলে দেখা যাচ্ছে অনেক টাকা লস হবে এখানে অনেক টাকার মানে এখানে তো ইনভেস্ট হয়েছে তো যাতে নিরাপদ করা যায় সেই ব্যবস্থা করাই উচিত আমিও পিনাকি দাদার সাথে একমত আর কিছু মানুষ বলেন যে পিনাকি ভট্টাচার্য দাদাকে উপদেষ্টা বানানো হোক তো আপনিও কি চান যে পিনাকি ভট্টাচার্য দাদা তিনি এখন আছেন ফ্রান্সে তো বাংলাদেশে এসে তিনি একজন উপদেষ্টা হোক এবং এই সরকারের আরও সহযোগিতা করুক এমনটা কি আপনি চান নাকি তাহলে অবশ্যই ঝটপট কমেন্ট বক্সে আপনার মতামতটা জানিয়ে দিতে পারেন আর ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন আর অবশ্যই আজকের ভিডিওর ক্রেডিট হচ্ছে পিনাকি ভট্টাচার্য ওনার চ্যানেলটা লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো চাইলে আপনারা সেখানে গিয়ে সাবস্ক্রাইব করে আসতে পারেন এবং পাশাপাশি আমার যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত